Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সাতই জুলাই সোমবার, শুরু করে দিলাম ভিডিওটা ভোর পাঁচটা থেকে। আজকে বাচ্চাদের স্কুল আছে, স্কুল যেহেতু আছে, পরীক্ষাও শুরু হয়ে গেছে, পরীক্ষা তো আছে জানোই, তো এই জন্য আমি ভোরবেলা উঠছি, কারণ ভোরবেলা যদি না উঠি তাহলে আমি কিছু সারতে পারবো না। আমি বাসি কাপড় চেঞ্জ করে ফেলছি, বাড়িঘর পরিষ্কার করে ফেলছি, শুধু ঠাকুরকে জাগাইনি, কারণ ভোর পাঁচটার সময় আমি ঠাকুরকে জাগাই না, আমি সকাল হলেই জাগাই, এজন্য এখন জাগাইনি। পরে আর একবার আমি জাগা আমি জাগাতে পারি, আর ছেলে ছেলে মেয়েদের স্নান করে যাবে স্কুলে, ছেলে মেয়েও ছেলে মেয়েও জাগাতে পারে। এ দেখো খিচুড়ি করব, মিক্সড খিচুড়ি, সমস্ত ডাল কালাই মসুর যা যা ছিল ঘরে সব কিছু দিয়ে এই চালটা ধুয়ে রাখছি। আর খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য করবো কাঁকরোল ভাজি আর এই যে পটল ভাজি, হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি। আর করবো সবজি খিচুড়ি, পেঁয়াজ রসুন দিব না, সবজি খিচুড়ি যেহেতু করবো সকাল সকাল পেঁয়াজ রসুন দিয়ে ওরা খেতেও চায় না, তাই সবজি খিচুড়ি করবো সুন্দর করে নিরামিষ করে। দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, পেঁপে পটল সবজি ছিল ঘরে সব কিছু দিয়ে কেটে নিয়েছি। পাঁচফোড়ন নিয়ে নিছি, একটা আদা নিছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু ঢ্যাঁড়স ভর্তা করবো। আমার ঢ্যাঁড়স ভর্তা খুব ভালো লাগে, কচি কচি ঢ্যাঁড়স। আর এই দেখো অবস্থা রাত্রে, দেখছো চারিদিকে অন্ধকার, এখনও সকাল হয়নি, কিন্তু অনেকে উঠছে, কারণ অনেকে যারা নামাজ কামাল নামাজ কালাম পড়ে তারা উঠছে, অনেকে আমার মতো যারা তারা উঠছে, অনেকে সাড়ে চারটায় উঠে ভগবানকে জাগায়, ভগবানের সেবা দেয়, এই জন্য সব আলো অনেক অনেক জায়গাতে আলো। তো চলো শুরু করে দিলাম, এখনকার মতো যাই, টাটাই। দেখো আকাশটা ফর্সা ফর্সা ভাব। এই ফাইনাল লিখে নাও। এই যে বরমশার জন্য বেড়ে দিছি, এই ঢেঁড়সি ঢেঁড়স সিদ্ধ, এই যে ডিম পোস্ট দিছি, তারপরে ভাজি পটল ভাজি আর দুটো শুকনো লঙ্কা দিছি, এটা বরমশাইয়ের। আর এটা ছেলের জন্য, ছেলে তো ডিম খাবে না, ওর অ্যালার্জির জন্য ডাক্তার মানা করছে, ছেলেকেও সেম সেম দিছি। আর এটা মেয়ের জন্যে, মেয়েকেও সেম। এই তো ওরা খাওয়া দাওয়া করে তিন তিনজন তিনজন একসাথে বের হয়ে যাবে, কারণ আস্তে আস্তে তো দুপুর হয়ে যাবে, এই জন্য সকাল সকাল খিচুড়িটা করে দিলাম। তো কেমন হলো বলো আমার বুদ্ধিটা?
এই দেখো ছেলে মেয়েরা স্নান ধান সেরে গেছে, সব কাপড় চোপড়গুলো আছে, আমার কাপড়ও আছে। আমি ওদেরকে বলছিলাম যে থাক, আমি আমি মেলে দিয়ে আসবো ছাদে, তো তোদের মতো তোরা রেডি হয়ে।
ছাদে কাপড় চোপড়গুলো দিয়ে ভাবলাম যে বিছানা টিছানা সব গুছাই ফেলি, সব চলে গেছে ওরা, ঘর ফাঁকা, এখন শান্তি মতো একদম বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ঝকঝকে করে ফেলবো।
দেখো সমস্ত কাজটা সেরে স্নান ধ্যান সেরে চলে আসলাম, ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন কুসন সব মেজে নিয়ে আসলাম। আর এই যে এখন সেবা দেবো, এই যে আমটা দেবো, আম ভোগে দেবো। আর সকালে তো ছেলে হচ্ছে স্নান করে গোপালকে জাগিয়ে সেবা দিয়ে গেছে, এই জন্য আমি এখন আবার দুপুরে স্নান করে এসে আরেকবার সেবা দেবো। তো চলো সেবা টেবা দিয়ে তারপরে রান্নাঘরে যাব। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সমস্ত কাজ সেরে স্নান পূজা সেরে রান্নাঘরে চলে আসলাম রান্নাবাড়ি করতে। প্রথমে দেখো যে শাক, লাল শাক করব। লাল শাকটা ধুয়ে জলে ভিজায় রাখছি যাতে বালু থাকলে নিচে চলে যাবে। এটা আমি শিখছি সাধন সাথীর চ্যানেলে সাধন সাথীদের কাছ থেকে এই এই টিপসটা। এই দেখো, তারপরে যে কি বলে নাম, আদা আর হচ্ছে রসুন থেতা করে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি আর লেবু কেটে রাখছি আর খাওয়ার জন্য। আর এই যে আলু, মাংসের আলু আর মাংসের ফোড়নের জন্য সব কিছু রাখছি, তেজপাতা, গরম মশলা, জিরা, এগুলো ফোড়নে দেবো। আর এই যে হলুদ লবণ দিয়ে করলাটা মাখায় রাখছি যাতে তিতটা কম লাগে। এই তো। আর এই যে মাংসটা সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিছি যাতে সব মশলাগুলো সুন্দর করে ভেতরে যায়। এই তো, এই ছিল আমাদের আজকের সামান্য আয়োজন। দুপুরের ভাতটা হয়ে গেছে, ঝটপট রান্নাটা শুরু করে দিই, চলো।
হ্যালো এভরিওয়ান, এ দেখো আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু টেবিলে সাজিয়ে নিয়ে চলে আসছি। ছেলে তো সাড়ে এগারোটার সময় এসছে, এসে ঘুমিয়ে পড়ছে, কারণ যেহেতু সকালে খিচুড়ি খেয়ে গেছিলো, ওরা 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 আর মানে খিদে পায়নি, ও এসে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলো। বলছে মা বাবা দিদি আসলে আমাকে ডাকবো, তখন আমি খাবো। তো ওরা আসছে, চলে আসছে, মেয়েও চলে আসছে, ওর বাবা মেয়েকে নিয়ে আসলো। আর তারপরে আমি সঙ্গে সঙ্গে বললাম হাত মুখ ধুয়ে সব ফ্রেশ হয়ে আসো, আমি তোমাদের সবার জন্য ভাত বেড়ে ফেলছি। এদের সাদা ভাত বেড়ে ফেলছি ছেলে মেয়ের জন্য, আর এটা বাড়ছি বরমশার জন্য। আর এই দেখো করলা ভাজি করছি, আর শাক ভাজি, আর লাল লাল চিকেন। আজকে আজকে আমাদের জমিয়ে আমরা চিকেন খাবো, কারণ উল্টো রথ ছিল, তারপরে একাদশী ছিল, এই জন্য আমরা আমাদের কদিন নিরামিষ খাওয়া হয়েছিল। এই যে আর আজকে এই জন্য জমিয়ে আমিষ খাবো। আর বরমশাইকে আসার সময় বলেছিলাম যে একটু ঠান্ডা নিয়ে এসো, ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে এসো, হলো কোক, তা নিয়ে আসছিলো। তা ঠান্ডাটা হওয়ার জন্যে খাওয়াটা একটু জমে গেল। মাংসের সাথে একটু কোক টোক না থাকলে, সেভেন আপ না থাকলে ভালো লাগে না, তাই না? মোজো নিয়ে আসছিলো। শুভ বিকেল সবাইকে, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই যে আনারস কেটে দিলাম, ওরা এখন আনারস খাবে। তারপরে এখন মিস চলে আসবে, মিসকে দেবো কিছু নাস্তা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল।
চলে আসলাম ছাদে কাপড় চোপড়গুলো নিতে। মিস পড়াচ্ছে নিচে, মিসকে নাস্তাটা দিয়ে আসলাম। দিয়ে ভাবলাম যে যাই, এই যে আকাশটা আবার মেঘলা হয়ে গেছে, ভাবলাম কাপড় চোপড়গুলো জপাং চপাংকে নিয়ে যাই, সব শুকাই গেছে মোটামুটি। দেখো আকাশে কি সুন্দর।
সারাদিন ফাইন রোদ ছিল, এখন একটু মেঘলা হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night and sweet dream.